থাকে। তবে আমাদের এখানে বেশ কিছুজন বন্ধু আছে যাদের নিরামিষ ফ্রিজ আছে। তো আজকে আমরা সবাই মিলে নাড়ু তৈরি করব, করে তাদের নিরামিষ ফ্রিজে রেখে দেবো।
আমরা প্রতিদিন খাওয়ার সময় সকাল হোক কি রাত্রি, যে কোনো এক সময় প্রবাসী ঘরকন্যাটা ম্যান্ডেটরি দেখতেই হবে। মানে না দেখলে মনে হয় কি একটা যেন মিস করে গিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে মহুয়াদির উপস্থাপনাটা এত সুন্দর করে বলে যে সত্যি খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা দেখো প্রবাসী ঘরকন্যা? তো আজকে পাশে আমার সাথে অভিষেক ছিল আর ও দেখছিল। আর আজকের এপিসোডে নাড়ু বানানো দেখানো হচ্ছিল দুর্গাপুজো উপলক্ষে। তো সেইটা দেখে ওর তো জিভে চলে এলো জল, মানে নাড়ুগুলো দেখে রীতিমতো পাগল হয়ে গিয়েছে খাবে বলে। তো আজকে ওকে করে খাওয়াতে হবে। প্রবাসে ঘরকন্যার ব্লগে যেই দেখেছে যে দুর্গাপুজোর জন্য নাড়ু বানানো হচ্ছে, তো ওর তো আর থাকতে পারছে না, এত পরিমাণে ওর নাড়ু খেতে ইচ্ছা করছে। তো আজকে ওকে মানে বানিয়ে খাওয়াতে হবে। তো যাই রেডি হয়ে নিয়েছি, এবার যাই গিয়ে সব নাড়ুর সরঞ্জামগুলো কিনে নিয়ে আসি। ঝটপট যাই, নাহলে আর রক্ষা নেই। তো টিভিটা অফ করে ঝটপট রেডি হয়ে সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়েছিলাম নাড়ুর সরঞ্জামগুলো কিনতে। আর এই যে একটুও দেরি না করে আগে একদম নিজের পছন্দ মতন নারকেলগুলোকে ও সুন্দর করে দেখে দেখে নিচ্ছিল। বেশ অনেক কটাই নিয়েছে, কারণ ও আজকে মন প্রাণ ভরে নাড়ু খেতে চায়। তো সেই জন্য ফলের দোকানে চলে এসেছি। এটা আমাদের বাড়ির মানে পাড়াতেই, লালদিঘির ওখানে। তো সব কিছু নিয়ে নিয়েছি, নারকেল, আখের গুড় থেকে শুরু করে সব কিছু। তারপরে আমরা একটুখানি বেরিয়েছিলাম, এসে দেখছি অতগুলো নারকেল সব বাপি কুড়ে রেখে দিয়েছে। আর যেহেতু হাত কুড়ুনি দিয়ে করেছে, তো এরমভাবে যদি ডিরেক্ট দিয়ে দেওয়া হয় তাহলে নারকেল নাড়ুর পাকটা হতে দেরি হয়। তো সেই জন্য সেইগুলোকে আমি একবার মিক্সারে ঘুরিয়ে নিয়েছিলাম, দিয়ে একদম দানা দানা হয়ে গেছে। তো এইবার আখের গুড় কিনে নিয়ে এসেছি 1 কেজি, একদম টিন থেকে কেটেই দিল। আর তারপরে কড়াইয়ে সুন্দর করে নারকেলের সঙ্গে গুড়টা মাখানো হচ্ছে। আর পাশে বসে গেছে সিদ্ধ ভাত, কারণ আমরা ছোটোবেলায় দেখে আসছি যখন পিঠে নাড়ু বা তালের বড়া এইসব কিছু বানানো হতো, তখন সাধারণত মা বলতো আজকে রাতে আর কিছু বায়না করবি না, কিন্তু আজকে কিন্তু সিদ্ধ ভাতই খেতে হবে। তো সেই মতো আমরাও রাতের বেলায় সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কারণ এদিকটা অনেকটা সময় লাগবে বলে নাড়ু হতে। আর এই যে আজকে আমাদের নাড়ুর শেফ হচ্ছে আমার মা। তো মাই আজকে নাড়ুটা বানাচ্ছে, আর মার কাছ থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখে নিচ্ছি যে কখন কিভাবে কিসটা দিতে হয়, কারণ নাড়ু খেতে তো সত্যি আমাদের বাঙালির ভীষণই ভালো লাগে, সেটা চিনির হোক কি গুড়ের। কড়াইয়ে তো এদিকে আস্তে আস্তে নারকেল নাড়ুর পাক রেডি হচ্ছে, আর এদিকে দোকানে গিয়ে নারকেলের দাম শুনে তো মাথায় হাত, এত পরিমাণে দাম বেড়েছে যে মানে ধারণা করার বাইরে। কিন্তু পুজোর সামনে তা তো একটু হবেই, সব কিছুরই যখন দাম বাড়ছে তারাও তো একটু ব্যবসা করবে। তো বাবারে, নারকেল কিনতে গিয়ে তো মানে প্রায় নাজেহাল অবস্থা আর কি। আর এই দিকে পাশের ঘরে একজন তো চাতক পাখির মতন বসে আছে যে কখন নাড়ু তৈরি হবে। তো তাকে শান্ত করতে আগেই নারকেলের ছাইটা একটুখানি টেস্ট করাতে দিলাম। তো সেটা পেয়ে তো ভীষণ খুশি, খেয়ে বলল দারুণ হয়েছে। আর এদিকে মারও নারকেলের একদম পাকটা পুরো রেডি হয়ে গেছে নাড়ুর। এইবার একদম গরম গরম থালায় সুন্দর করে ঢেলে নিচ্ছে। আর মা বলে নাকি গরম থাকতে থাকতে আর কি নাড়ুর শেপটা দিয়ে নিতে হবে, তাহলে খুব সুবিধা হয়, পরে ঠান্ডা হয়ে গেলে নাকি অতটা হতে চায় না। তো এবার মা ঢেলে দিক, মা আর আমি মিলে এবার আস্তে আস্তে নাড়ুর শেপগুলোকে করে নেব। এদিকে লিডার পেয়ে গেছে ভীষণ খিদে, তো অভিষেক বলল তাড়াতাড়ি তুমি নাড়ুগুলোকে আগে রেডি করে নাও, লিডাকে আমি খাইয়ে দিচ্ছি। তো ভাত মেখে সুন্দর করে বাবা ওদিকে মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে। মানে কতটা পরিমাণে নাড়ু প্রেমী হলে এরকম একটা হওয়া, এতটা হওয়া যায় আর কি। তো আমি এদিকে তাড়াতাড়ি করে সুন্দর করে নাড়ুর শেপগুলোকে দিয়ে নিচ্ছিলাম। আমার ছোটোবেলা থেকেই পিঠে বানানো, তালের বড়া, নাড়ু এইসব বানাতে ভীষণ ভালো লাগতো। মাকে আমি খুব হেল্প করে দিতাম। আর মা এদিকে সাদা তিল খাওয়াটা নাকি আমার পক্ষে খুব ভালো, মানে মা বলছিল নাকি যে শরীরের পক্ষে সাদা তিল খাওয়াটা নাকি ভীষণ ভালো, সেই জন্য মা আবার বাড়ির থেকে সাদা তিল কিনে নিয়ে এসেছিলো। তো বললো যখন গুড় আছে একেবারে তোকে তিলের নাড়ুটাও বানিয়ে নি। তো এক ঢিলে দুই পাখি, ওদিকে আমি নারকেল নাড়ু পাকাচ্ছি, এদিকে মা তিলের নাড়ুটাও মার হয়ে গেল করা। এবার মা তিলের নাড়ুটাকে পাকাবে, ওদিকে আমি নারকেল নাড়ুটার শেপটা দেবো। তো এই ফার্স্ট টাইম মা তিলের নাড়ুটা করলো। আর এদিকে নারকেল নাড়ুটা আমার হয়ে গেছে একদম রেডি, আর দু একটা করলেই হবে। ওদিকে এক থালা পুরো রেডি হয়ে গিয়েছে, আর এদিকে আর কটা করলেই হয়ে যাবে। আর ওদিকে মা বেশ বড় বড় করে সুন্দর করে তিলের নাড়ুগুলোকে পাকিয়ে দিচ্ছিলো। আর এই যেখানে নারকেল নাড়ুগুলো পুরো রেডি। আর আমাদের চারপাশে মাছির মতন ভন ভন করছে আর একজন, যে নাড়ুর জন্য একদম নাড়ুর গন্ধে পাগল হয়ে যাচ্ছে, থাকতেই পারছে না যে কখন খাবে। আর এদিকে লিডা টিভি দেখছিল। তো ফাইনালি আমাদের নাড়ু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা সকালের ভিডিও করছি, রাতের বেলায় তো নাড়ু হয়ে যাওয়ার পর ও আগে মন আর প্রাণ ভরে নাড়ু খেয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা।